আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে patuakhali তিন আসন এখন রাজনৈতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রে। এই আসনে বিএনপি মনোনয়ন প্রক্রিয়া আপাতত স্থগিত রাখা হয়েছে। মনোনয়ন ঘিরে এলাকায় চলছে নানা আলোচনা ও প্রত্যাশা। বিএনপির মনোনয়ন স্থগিত হওয়া patuakhali তিন আসন ঘিরে শুরু হয়েছে ব্যাপক রাজনৈতিক আলোচনা। দলের পক্ষ থেকে এখনও চূড়ান্ত কোনো ঘোষণা না এলেও বিভিন্ন প্রার্থী নিজেদের প্রস্তুতি অব্যাহত রেখেছেন। আজ মঙ্গলবার শেষ বিকেলে স্থানীয়ভাবে কর্মী সভা করেন বিএনপি নেতা হাসান মামুন। সভায় তিনি জানান, দলের প্রতি তার আস্থা রয়েছে, জনগণ তাকে চায় এবং তিনি আশা করেন বিএনপি তাকে মনোনয়ন দেবে। অন্যদিকে একই আসনে গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নুরু সক্রিয়ভাবে মাঠে রয়েছেন। তার অংশগ্রহণে patuakhali তিন আসনে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা আরও তীব্র হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই আসনটি একই এবারের নির্বাচন হতে পারে সবচেয়ে আলোচিত কেন্দ্রগুলোর একটি। এখান থেকে বোঝা যাবে জনগণের সমর্থন কোন রাজনৈতিক শক্তির পক্ষে যাচ্ছে। মনোনয়ন স্থগিত থাকলেও এলাকা জুড়ে চলছে নানা জল্পনা কল্পনা। শেষ পর্যন্ত কার হাতে উঠবে বিএনপির প্রতীক, তা এখন এলাকার রাজনৈতিক অঙ্গনের সবচেয়ে আলোচিত প্রশ্ন।